অল্প পুঁজিতে বিনা দোকানে ব্যবসা কিভাবে করবেন সেটা আজকে ধারণা দিয়ে দেবো ভাই।
আচ্ছা
তিন চারশো পাইকারি রেটের প্যান আজকে অফার মূল্য মার্কেট চ্যালেঞ্জ থাকবো মাত্র নিরানব্বই টাকা ভাই। তিনশো সত্তরের প্যান দিয়ে দিছি মাত্র পাইকারি রেট নিরানব্বই টাকা ভাই। নিরানব্বই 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 মার্কেট চ্যালেঞ্জের তো কম দামে পাইবেন ভাই। পাঁচ হাজার টাকার মাল নিয়ে ব্যবসা করতে পারবেন। এই যে বস সাইজ লেভেল ভিতর থাকবো, ভিতরে শিলিগুলো দেখেন, দেখছেন? সারাদিন দশটা বিক্রি করতে পারলে এক হাজার টাকা, মাসে কত আসে ভাই? তিরিশ হাজার টাকা ইনকাম আসে। সম্পূর্ণ ফুল স্টিচ। এটা বিক্রি করতাম পাঁচশো পঞ্চাশ টাকা ভাই। এটা সাইজ পেয়ে যাবেন আপনি আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত এভেলেবেল। এই প্রোডাক্টটা করবেন দশ হাজার পিস, দশ হাজার পিস দিতে পারবো ইনশাল্লাহ। দেড়শো টাকার শার্ট আজকে দিয়ে দিচ্ছি পাইকারি রেট মাত্র পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকায়।
আচ্ছা আচ্ছা, সুন্দর।
এই যে দেখছেন কালার গুলা দেখেন ভাই, সাইজ পেয়ে যাবেন সাতাশ থেকে ছত্রিশ, একের ভিতরে সব পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকায়, অনলি ফর পঞ্চাশ টাকা করে ভাই।
হ্যাঁ,
একশো বিশ টাকার প্রোডাক্টে চায়না পলি থাকবো, ব্র্যান্ড নিউ মাল মাত্র একশো বিশ টাকা করে দিতেছি ভাই।
একশো বিশ টাকা। আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। ভাই চলে আসছি আপনার এখানে, দেখতে পাচ্ছি অনেক অনেক কালেকশন ভাই।
হিউজ পরিমাণ মাল আছে ভাই। আজকে মার্কেট চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জের তো কম দামে পাইবেন ভাই,
আচ্ছা আচ্ছা, মার্কেটের চাইতে কমে পাবো ইনশাল্লাহ।
কম কমে পাইবেন।
অনেক অনেক কালেকশন, তো আমরা কিছু কালেকশন দেখাবো, সব তো আর দেখাইতে পারবো না তো।
জি ভাই, আমার এই এই জায়গায় দোকান সাজাতে যা লাগে, অলওয়েজ শার্ট প্যান্ট গেঞ্জি পাঞ্জাবি বোরখা, অলওয়েজ একটা দোকান সাজাতে যা লাগে অল্প পুঁজিতে বিনা দোকানে ব্যবসা কিভাবে করবেন সেটা আজকে ধারণা দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তিন চারশো টাকা পাইকারি রেটের প্যান্ট, হ্যাঁ তিন চারশো পাইকারি রেটের প্যান্ট আজকে অফার মূল্য মার্কেট চ্যালেঞ্জ থাকবো মাত্র নিরানব্বই টাকা ভাই, মাত্র নিরানব্বই টাকা, রং কস গ্যারান্টি।
হ্যাঁ, নিরানব্বই টাকা। কি বলেন ভাই, নিরানব্বই টাকা এত সুন্দর প্যান্ট কিভাবে সম্ভব?
এত সুন্দর প্যান্ট, মালের কোয়ালিটি গুলো দেখান, ফিনিশিং গুলো দেখান, প্রত্যেকটা ব্র্যান্ডের মাল হইব মাত্র নিরানব্বই টাকা ভাই। নিরানব্বই টাকা নিয়ে আমার বেকার ভাইরা দুইশো আড়াইশো তিনশো টাকা বিক্রি করতে পারবো ভাই।
মাত্র নিরানব্বই টাকা।
আর লং পেয়ে যাবেন একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ, সাইজ পেয়ে যাবেন সাতাইশ থেকে চৌত্রিশ পর্যন্ত এভেলেবেল, size available, colour পেয়ে যাবেন, ডিজাইন পেয়ে যাবেন, অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, মানে size available। আচ্ছা আচ্ছা,
এই যে প্যাকেট আরেকটা খুলছি ভাই, দেখেন এই যে দেখছেন অ্যাশ কালারের ভিতরে এই যে মালগুলা দেখছেন, অসাধারণ।
এই যে অনেক সুন্দর কালেকশন ভাই, সবগুলো তো অনেক সুন্দর ভাই, অসাধারণ কালেকশন।
লং থাকবে একশো একশো, আজকে আপনার দুইশো সত্তর তিনশো সত্তরের প্যান দিয়ে দিছি মাত্র পাইকারি রেট নিরানব্বই টাকা ভাই, মাত্র নিরানব্বই টাকা।
নিরানব্বই টাকা।
সাইজ ভাঙা মাল দেখা আজকে নিরানব্বই টাকা দিছি ভাই।
কিভাবে নিবে মালগুলো একটু বলবেন?
এটা যদি আপনার শপে আসতে চায় শপে আসতে পারবে, আবার যারা দূর দূরান্ত থেকে থেকে না আসতে পারবেন তাদের জন্য কুরিয়ার কন্ডিশন সিস্টেম আছে। আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কল করবেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে, ভিডিও কল দিয়ে দেখে যাচাই করে তারপরে প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর যারা যারা সরাসরি শপে আসতে চান তাদের জন্য সহজ লোকেশন ঢাকা সদরঘাট এসে নদীপাড়া স্ক্রিনের নাম্বারে কল করবেন, আমার লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, তো দেখি,
হ্যাঁ হিউজ পরিমাণ কালার আছে, হিউজ পরিমাণ মাল আছে, হাজার হাজার পিস মাল আছে ভাই। হ্যাঁ কালার আছে, রেশিং আছে, যেখান থেকে খুশি সেখান থেকে নিতে পারবো মাত্র নিরানব্বই টাকা আজকে অফার মূল্যে ভাই, মাত্র নিরানব্বই টাকা নিতে পারবো। এখান থেকে নিবো মাত্র নিরানব্বই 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 ভাই।
মাত্র নিরানব্বই টাকা।
অরিজিনাল এই যে দেখছেন এক্সপোর্ট কালারে ভাই, এই এক্সপোর্টের প্যান্ট মাত্র দিয়ে দিছে আজকে নিরানব্বই টাকা ভাই, মাত্র নিরানব্বই টাকা।
হ্যাঁ, মাত্র নিরানব্বই টাকা জিন্সের প্যান্ট। দর্শক যারা নিতে চান একদম পাইকারি দামে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবে।
এক্সপোর্টের প্যান দিয়ে দিছি ভাই। এই যে এই যে ভিতরে শিলিগুলো দেখান, ভিতরে শিলিগুলো থাকবে হান্ড্রেড ফ্রেশ, হ্যাঁ একদম এক্সপোর্ট কোয়ালিটি, মাত্র নিরানব্বই টাকা ভাই।
কত টাকার মাল নিতে হয়?
সর্বনিম্ন ভাই পাঁচ হাজার টাকার মাল নিয়ে ব্যবসা করতে পারবেন। শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, অলওয়েজ সব মিলে পাঁচ হাজার টাকা ব্যবসা করতে পারবেন।
আচ্ছা
চায়না প্যাকেট সিস্টেম, হ্যাঁ এটা নিতে পারবেন আপনার ডপসের। এটা বিক্রি করতাম পাইকারি রেট, সেটিং সেটিং সহ যখন ছিল তখন বিক্রি করতাম চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
হ্যাঁ মার্কেট প্রাইস আজকে মার্কেট চ্যালেঞ্জে ভাই মাত্র দিয়ে দিছি একশো তিরিশ টাকা সাইজ ভাঙার কারণে।
একশো ত্রিশ টাকা, কি বলেন, অসম্ভব কথা ভাই,
একশো তিরিশ টাকা সাইজ ভাঙার কারণে ভাই প্রত্যেকটা মাল ডপসে থাকবো, হ্যান্ডটেক লাগানো থাকবো। সাইজ পেয়ে যাবেন এটা আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত এভেলেবেল, size available, colour ratio available.
এত সুন্দর সুন্দর প্যান্ট, মানে সাইজ অ্যাভেলেবেল। হ্যাঁ
এই যে দেখছেন এক এক ডিজাইনের এক এক কালার পাবেন। এই যে বস সাইজ লেভেল ভিতর থাকবো, ভিতরে শিলিগুলো দেখেন, দেখছেন একুরেট শিলি থাকবো।
আচ্ছা আচ্ছা
তুই পাঁচ হাজার টাকার মাল না উনি দশ হাজার টাকা ইনকাম করতে পারবো ভাই। ধরেন একশো করে নিয়ে দুইশো টাকা ফুটে খারায় সেল দিল, মাল প্রতি লাভ থাকলো কত?
হ্যাঁ,
একশো টাকা।
একশো টাকা। হ্যাঁ,
সারাদিন দশটা বিক্রি করতে পারলে এক হাজার টাকা, মাসে কত আসে ভাই? তিরিশ হাজার টাকা ইনকাম আসে। বেকার নিয়ে থেকে অল্প পুঁজি, সামান্য পুঁজি নিয়ে আসেন ভাই, হ্যাঁ পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার যত কন্টিনিউ আছে তত নিয়ে আসেন, ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন। এই যে আমার থাকবো ভাই যে মাল ফুল স্টিচ নিয়ে, সম্পূর্ণ ফুল স্টিচ থাকবো ভাই, ফুল স্টিচ থাকবো, রং কস গ্যারান্টি, আসবেন ধুয়ে নিবেন ভাই।
ফুল স্টিচ,
এই যে প্রত্যেকটা বলতাছি ভাই, এটি কালার সেটিং যখন ছিল চারশো পঞ্চাশ টাকা বিক্রি করতাম, এখন কালার সেটিং নাই, মাত্র নিরানব্বই টাকা ভাই।
সেলাইগুলো তো অনেক। আমার দর্শকরা তো অনেক সময় অনেক জায়গাতে মাল নিয়ে প্রতারিত হয়, মাল যেই মাল বলে সেই মাল দেয় না।
ভাই আসবো দেখবো, তারপরে তার চয়েস মতো নিবো ভাই। আপনি ভিডিও কলে দেখবেন, এই যে মালের ডিজাইন দেখে রাখবেন, সেম ডিজাইন আপনার কাছে চলে যাবে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, ভিডিও কলে যেটা দেখবে ওইটা দিবেন তো আপনারা?
এই যেটা দেখবো সেটাই নিবো, যে ভাই এটা দেখছি আমি আর এটাই দিতে হইব, স্ক্রিনশট পাঠিয়ে দিব ভাই।
আচ্ছা,
যদি আপনি পঞ্চাশটা মারলেন পঞ্চাশটা ছবি দিয়ে দিব ভাই। চোখ আছে ভাই কমপক্ষে দশ হাজার পিস, ঠিক আছে, দশ হাজার পিস।
দশ হাজার পিস আছে না?
এটা আমাদের সেটিং ছিল ভাই, আনসেটিং এর কারণে আমরা দিতেছি একশো তিরিশ টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা সেটিং যখন ছিল আমরা চারশো পঞ্চাশ টাকা বিক্রি করতাম ভাই। এই যে পাশাপাশি আরেকটা আছে, এই যে আনসেটিং, আমাদের কাছে যারা হটে হাটে বাজারে গঞ্জে শোরুমে সামনে যারা বিক্রি করতে চান তাদের জন্য এই যে দেখছেন, এই যারা ফুটপাতে দোকানে চাইলে দোকানে বিক্রি করতে পারবেন, যে ভাই আমি দোকানে আনসেটিং মাল বিক্রি করতে পারি, দোকানেও বিক্রি করতে পারবেন।
আচ্ছা, এটা আনসেটিং না? আপনার এগুলো তো কি শুধু ফুটপাতে যারা বিক্রি করে তাদের জন্য তো? আচ্ছা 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 আচ্ছা
সম্পূর্ণ ফুল স্টিচ, এটা বিক্রি করতাম পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা
কেরানীগঞ্জ, গাজীপুর যেখান থেকে খুশি সেখান থেকে যাচাই করে তারপরে নেবেন ভাই।
আচ্ছা,
পাঁচশো বিশ টাকা রেট, আমরা অফার মূল্য আজকে সাইজ ভাঙার কারণে দিয়ে দিছি মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই।
একশো পঞ্চাশ টাকা হলে না?
একশো পঞ্চাশ টাকা অরিজিনাল ডেনিমের ভাই।
আচ্ছা, তার মানে প্যান্টের বিভিন্ন রকমের রেট আছে না?
প্যান্টের বিভিন্ন রেট আছে, শার্টের বিভিন্ন রেট আছে, কালার এই যে আপনি দেখেন প্রত্যেকটা মালের আপনার বিভিন্ন রেট আছে আমার কাছে।
আচ্ছা
এই যে দেখছেন সম্পূর্ণ ফুল স্টিচ থাকবো।
আচ্ছা আচ্ছা,
আসবো একটা একটা করে দেখে, ভিতরে শিলিগুলো দেখছেন ভাই, সব একুরেট শিলি থাকবো। যেখান থেকে খুশি সেখান থেকে দেখাবো, যে ভাই উপরে থেকে দেখাচ্ছেন নিচেতে দেখান না কে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এই যে দেখেন ভাই আমার মাল দেখবেন, কোয়ালিটি দেখবেন, আপনি যেখান থেকে খুশি সেখান থেকে টেনে দেখে বেছে তারপরে খুলবেন। এই যে দেখেন, এই প্রত্যেকটা এক্সপোর্টের।
ঘন্টা কালেকশন ভাই।
আবার যেখান থেকে খুশি সেখান থেকে খুলবেন, যেখান থেকে খুশি ওখান থেকে, মাঝখান থেকে, যেখান থেকে খুশি সেখান থেকে খুলবেন।
হ্যাঁ,
এই যে মুড়িমাল, এটা সাইজ পেয়ে যাবেন আপনি আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত এভেলেবেল, সম্পূর্ণ ফুল মাল স্টিচ থাকবো। এই যে ভিতরে শিলিগুলো দেখেন ভাই, একেবারে পাকা একুরেট শিলি থাকবো, চাপ লক দেওয়া থাকবো, সবকটা এক্সপোর্ট কালেকশন।
অনেক সুন্দর সুন্দর। যে পরিমাণ নিতে চায় দিতে পারবেন তো?
সর্বনিম্ন আপনি পাঁচ হাজার টাকা নিতে পারবেন, সর্বোচ্চ যদি আপনি দশ লাখ টাকার মাল নেন নিতে পারবেন ইনশাল্লাহ, দিতে পারবো ভাই ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, আর আপনারা দিতে পারবেন তো ডেলিভারি?
এটা এটা কইবেন আপনি যে প্রোডাক্টটা কইবেন দশ হাজার পিস দশ হাজার পিস দিতে পারবো ইনশাল্লাহ। যারা হকার ভাই আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, আপনি এই প্রোডাক্টটা নিয়ে দোকানে বিক্রি করতে পারবেন না, এটা ফুটে হাটে বাজারে গঞ্জে বিক্রি করতে হবে আপনার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দেড়শো টাকার শার্ট আজকে দিয়ে দিচ্ছি পাইকারি রেট মাত্র পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকায় দেড়শো টাকার শার্ট।
পঞ্চাশ টাকায় কিভাবে সম্ভব ভাই এগুলো পঞ্চাশ টাকায়?
এগুলো সব লটের ভাই, সব স্টক লটের মাল মাত্র পঞ্চাশ টাকা।
লটের না? আচ্ছা আচ্ছা
এই যে দেখছেন, আপনি একশো পিস মাল নিছেন, দশটা পড়ে গেছে, দশটা নিয়ে আসবেন, চেঞ্জ করে দিব ভাই। একটা বললে একটা চেঞ্জ করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, চেঞ্জ করে দেবেন।
এই যে বান্ডিল ভাই, বান্ডিল রেশিও।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই আপনি বলবেন যে ভাই মাল দেখাচ্ছেন খোলা, বান্ডিল খুলে দেখান না কেন ভাই? যেখান থেকে খুশি সেখান থেকে আসবেন, দেখবেন।
এগুলো হচ্ছে পাঞ্জাবি না?
এই যে পাঞ্জাবি, শার্ট গেঞ্জি পাঞ্জাবি তিনটা পেয়ে যাবেন। আসবেন দেখবেন, এই যে এভাবে খুলবেন, প্যাকেট খুলে তারপর আমার থেকে মাল ক্রয় করবেন ভাই। এই যে দেখছেন কালার গুলা দেখেন ভাই, সাইজ পেয়ে যাবেন সাতাশ থেকে ছত্রিশ।
এই যে অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। হ্যাঁ,
যে ভাই হৃদয় ভাই আপনি দেখাইতেন একটা, দেখাইতেছেন একটা, পাইতেছি আরেকটা, ওরকম কিছু নাই ভাই। এই যে দেখছেন সামনাসামনি সাক্ষাৎ প্রমাণ ভাই, যেখান থেকে খুশি সেখান থেকে খুলে দেখে বেশি, এই যে দেখে দেখে নিব যে বান্ডিল পছন্দ হয়, মাত্র পঞ্চাশ টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, এই বান্ডিলের সাইজ আছে তো ভাই? পাঞ্জাবির কি সাইজ?
বান্ডিলের সাইজ আছে আপনার M L X L, M L X L, আর পাঞ্জাবি সাইজ আছে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছেচল্লিশ পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, তিনটা। আচ্ছা আচ্ছা, এই যে এগুলো polo t shirt।
এই যে পাশাপাশি টি শার্ট পেয়ে যাবেন।
হ্যাঁ,
হ্যাঁ, একটা একের ভিতরে সব, একের ভিতরে সব পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা,
শার্ট গেঞ্জি পাঞ্জাবি যেটা লন মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা, এত সুন্দর সুন্দর।
এই দেখছেন মাত্র পঞ্চাশ টাকা। দশ পিস করে বান্ডিল করা আছে, আপনার যেখান থেকে খুশি সেখান থেকে দেখে নিবেন ভাই।
হ্যাঁ,
আমার এই বান্ডিলটা চয়েস হয়েছে আমি নিছিলাম, এই বান্ডিল চয়েস হয় নাই, এই যে পাশে রেখে দেন, ইউজ পরিমাণ মাল আছে।
আচ্ছা আচ্ছা
আপনি পাঁচশো দেখে একশো লন, পাঁচশো দেখে পঞ্চাশটা লন, আমার কাছে এরকম ডিজাইন পাইবেন।
আচ্ছা, কি বলেন?
এই যে দেখেন পাশাপাশি এই যে পাঞ্জাবি পেয়ে যাবেন মাত্র অনলি ফর পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঞ্চাশ টাকা
আচ্ছা আচ্ছা, তো অনেকে তো ভাই বলে যে বান্ডিল বান্ডিলতে দেখে দেখে নেবেন, আসার পরে তার বান্ডিল খুলতে দেয় না, সেক্ষেত্রে কি বলবেন?
ভাই। সেক্ষেত্রে বলবো আসবো বান্ডিল খুলে দেখে নিবেন,
আপনার কাছে তো এই ধরনের কোনো ঘটনা ঘটবে না।
এরকম কোনো ঘটনা নাই ভাই। আসবেন এখান থেকে যে ভাই এটাতে খুলে দেন খুলে দাও, এটাতে খুলে দেন খুলে দাও ভাই, ওই মাল বিক্রি করি না যে খুলে দাইতে পারবো না, ওরকম মাল আমরা বিক্রি করবো না।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
এই যে দেখছেন মাত্র অনলি ফর পঞ্চাশ টাকা করে ভাই, যেখানে খুশি সেখানে একদম এক রেট দেড়শো টাকা দিয়ে বিক্রি করতে পারবেন। মালপত্রিতে লাভ থাকলো কত? ডাবল। পঞ্চাশ টাকা কিনলেন, দেড়শো টাকা বিক্রি করলেন, একশো টাকা করে বেনিফিট। সারাদিন দশটা বিক্রি করতে পারলে এক হাজার ভাই। এই যে পাশাপাশি যারা উন্নত মানের আরো উন্নত মানের কোয়ালিটি খুঁজতেছেন যে ভাই আরো উন্নত আছে কিনা, তাদের উদ্দেশ্যে বলতাছি ভাই, এই যে এই শার্ট বিক্রি বিক্রি করছি আমরা চারশো সাড়ে চারশো টাকা ভাই।
হ্যাঁ, এই অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই শার্ট বিক্রি করছি চারশো টাকা সাড়ে চারশো টাকা।
আচ্ছা, এখন কত বিক্রি করেন?
এখন অফার মূল্য চলতেছে মাত্র একশো বিশ টাকায়।
একশো বিশ টাকা।
একশো বিশ টাকায় প্রত্যেকটা মাল আপনার এক্সপোর্ট কোয়ালিটি থাকবো, প্রত্যেকটা মাল ব্র্যান্ডের নাম লেখা থাকবো।
এক্সপোর্ট কোয়ালিটি দর্শক।
একটা মাল ব্র্যান্ড ছাড়া পাইলে আমি দশটা ওনাকে ফ্রি দিয়ে দিব ভাই।
আচ্ছা আচ্ছা,
একটা যদি ব্র্যান্ড ছাড়া পাই আমি দশটা ফ্রি দিয়ে দিব। এই যে প্রত্যেকটা ব্র্যান্ডের মাল, কালার থাকবো, রেশিও থাকবো, সেটিং থাকবো, এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকবো, দশ পিসের চায়না পলি বান্ডিল থাকবো ভাই।
মানে প্রত্যেকটা ব্র্যান্ডের মাল না? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মাত্র একশো বিশ টাকা নিয়ে আপনার আড়াইশো তিনশো চারশো পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন। যে ভাই অনেকে আছে ভাই এই সব মাল দেখা ওই সব মাল দেওয়া দেয় ভাই, আমাদের কাছে এটি পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ এটাই দিবেন।
আমরা এটা দেখাবো এটাই পাবেন। এই যে ভাই সেম নাম মিললে আপনার মাল নিতে হইব না। এই যে দেখেন, যেখান থেকে খুশি সেখান থেকে নিবেন। এই যে ভাই একশো বিশ টাকার প্রোডাক্টে চায়না পলি থাকবো, আপনার পঞ্চাশ টাকার প্রোডাক্ট দশ পিস করে বান্ডিল করা থাকবো।
আচ্ছা আচ্ছা, আর এগুলো ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা প্যাকেট থাকবে।
হ্যাঁ, এটা হলো আলাদা আলাদা প্যাকেট থাকবো, একবার ব্র্যান্ড নিউ মাল এগুলা, এগুলা ব্র্যান্ড নিউ মাল মাত্র একশো বিশ টাকা করে দিতেছি ভাই, একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর শার্টগুলা।
মার্কেট যাচাই করবেন ভাই, একশো চল্লিশ বিক্রি করে, একশো পঞ্চাশ বিক্রি করে, একশো ষাট বিক্রি করে, সেম মালটাই, ঠিক আছে?
হ্যাঁ
আমাদের কাছ থেকে নিয়ে তারা পাইকারি বিজনেস করে। এই যে আমরা দিতে আমরা দিতেছি মাত্র একশো বিশ টাকা নিবেন, আপনি দুইশো আড়াইশো তিনশো টাকা করে ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন। এই যে কালার গুলো দেখছেন, অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য মাল আছে ভাই।
ইনশাল্লাহ।
আপনি প্যান্ট নেন, শার্ট নেন, গেঞ্জি নেন, পাঞ্জাবি নেন, বোরখা নেন, চা নেন।
হ্যাঁ
আপনি যদি বলেন ভাই আমি অল্প পুঁজি, আমার কাছে পুঁজি নাই, আপনি আমার সব মিলিয়ে দেন, ইনশাল্লাহ সব মিলিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে থেকে নিতে চাইলে কিভাবে নিবে একটু বলেন ভাই।
এই যে তারা স্ক্রিনে দেওয়া নম্বর আছে, হোয়াটসঅ্যাপ ইমো আছে, ইমোতে হোয়াটসঅ্যাপে কল দিবে, মাল দেখবে, প্রোডাক্ট দেখবে, যে ভাল লাগছে ভাই ইনশাল্লাহ আমরা মাল পাঠিয়ে দিব।
হ্যাঁ,
যে সেম সেক্ষেত্রে আপনি পাঁচ হাজার টাকার মালে এক হাজার বিশ টাকা দিবেন, বাদ বাকি চার হাজার টাকা আপনার দেওয়ার মাল হাতে পাওয়ার পর উঠাই নিবেন।
সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে প্রথমে?
এই যে ভাই এই প্রোডাক্টটা দেখাইছি আপনার সেম ইনশাল্লাহ এই প্রোডাক্ট, এই যে যেটা দেখবেন সেটাই দিব, আপনাকে ছবি তুলে দিব।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যেরকম আপনি বিশটা শার্ট নিলেন, বিশটা মিলিয়ে ছবি তুলে দিব ভাই।
আচ্ছা
সেম শার্ট আপনি হাতে পাইছেন কিনা সেটা বুঝে আমাকে একটা কল দিবেন ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখছেন আজকে দেড়শো টাকার গেঞ্জি খালি নব্বই টাকায়, দেড়শো টাকার গেঞ্জি আজকে মাত্র নব্বই টাকা দিয়ে দিছি ভাই।
কি বলেন ভাই, এগুলো দেড়শো টাকাটা নব্বই টাকা দিচ্ছেন আজকে আমার দর্শক।
দেড়শো টাকার গেঞ্জি মাত্র নব্বই টাকা। দশ দোকান যাচাই করবেন, তারপরে হৃদয় ভাইয়ের কাছ থেকে মাল নেবেন। সেম ডিজাইনের আপনি ছয় পিসের বারো পিসের একটা কালার পাই যাবেন।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি সেম ডিজাইন এই পিস এই কালার দুইটা নেন, এই কালার দুইটা নেন, আপনি তাও নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে সেটিং ভেঙে ভেঙেও দিবেন,
সেটিং ভেঙে আমরাও দিব ভাই, সেটিং ভেঙে দিব। যদি আপনি দুই টাকা ব্যবসা করতে পারেন, আমার দিয়ে লাভবান হন, আপনাকে দিয়ে আমি চলতে পারি, তাহলে আমার সমস্যা কি ভাই?
সমস্যা তো নাই। হ্যাঁ,
কোনো সমস্যা নাই। আপনি যদি বলেন ভাই এই কালার আমার এক পিস দেন, আমি এই কালার এক পিস দিব, এই কালার এক পিস, এই কালার এক পিস, যে কালার আপনি যেখান থেকে খুশি সেখান থেকে নিবেন। মাত্র নব্বই টাকা ভাই, মাত্র নব্বই টাকা থেকে শুরু ভাই এক্সপোর্ট কালেকশন।
নব্বই টাকা, কি বলেন ভাই
আবার বলবেন ভাই যে এক্সপোর্ট বললেন কি কারণে?
মাত্র? আচ্ছা
ক্রয় করে দেখে নিবেন ভাই, মাল দেখে বেছে নিবেন।
আচ্ছা,
মাত্র নব্বই টাকা করে ভাই। পোলো লন, t shirt লন, যেটা লন মাত্র নব্বই টাকা করে।
নব্বই টাকা।
এই যে যেখান থেকে খুশি, এই যে প্রত্যেকটা আপনার এক্সপোর্টের মাল ভাই। এটার ভিতরে কি পাবেন জানেন?
কি ভাই?
সাইজ কেয়ার লেভেল পেয়ে যাবেন গেঞ্জির ভিতরে।
আচ্ছা আচ্ছা
এই যে একটা প্রোডাক্ট আপনাকে দেখাই খুলে, সাইজ কেয়ার লেভেল ভিতরে পেয়ে যাবেন মাত্র নব্বই টাকা করে ভাই। ইতিহাস চ্যালেঞ্জ, কেরানীগঞ্জে যদি এই মাল কেউ দেখাতে পারে দ্বিতীয় পিস ভাই, এই যে মাল তার জন্য একশো পিস ফ্রি। যদি দ্বিতীয় পিস কেউ দেখাইতে পারে তার জন্য একশো পিস মাল সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা
এই যে কেয়ার লেভেলটা ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টের কেয়ার লেভেল ভিতরে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই গেঞ্জি নব্বই টাকা দিয়ে নিয়ে ভাই দুইশো আড়াইশো তিনশো টাকা ঘটনা না বিক্রি করবে। মেয়েদের জন্য শুধু বোরখা ভাই, শুধু বোরখাটাই আমি বিক্রি করি।
শুধু বোরকা আছে? আচ্ছা,
যারা হাটে বাজারে গঞ্জে ফুটে মেলা বিক্রি করবেন, ওয়াজ মাহফিলে বিক্রি করবেন, তাদের উদ্দেশ্যে বলতাছি ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে ইউজ পরিমাণ মাল আছে, ডিজাইন আছে ইউজ ভাই।
এই যে বোরকার তো অনেক অনেক কালেকশন আছে ভাই।
এখানে স্টক আছে প্রায় পাঁচ হাজার পিসের, পাঁচ হাজার পিসের স্টক আছে।
আচ্ছা আচ্ছা, এই বোরকাগুলোর কি সাইজ হবে ভাই?
আপনি এই যে এটা বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন তিনটা সাইজ হবো ভাই, তিনটা সাইজ হবো, ছয় পিসের বান্ডিল হবো, কালার রেশিও হবে।
তিনটা সাইজ হবে। হ্যাঁ,
এই যে দেখেন ইউজ পরিমাণ কালার আছে, অল্পতে দেখাই মাত্র ষাট টাকা করে দিয়ে দিছি ভাই, ষাট টাকা বোরখা দিয়ে দিছি।
ষাট টাকা বোরকা।
স্টক অনেক আছে, আসবেন হতাশ নাই, ঠান্ডা মাথায় নিয়ে যাবেন, দেখে দেখে বেছে বেছে নিয়ে যাবেন।
হ্যাঁ
মাত্র অনলি ফর ষাট টাকা।
দর্শক যারা নিতে চান মাত্র ষাট টাকা বোরকা নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে ব্যবসা করতে পারবেন।
এই
এক একটা বোরকা মিনিমাম দেড়শো থেকে দুশো টাকা বিক্রি করতে পারবেন।
এই এক একটা বোরখা দেড়শো থেকে দুইশো টাকা বিক্রি করতে পারবেন।
হৃদয় ভাই, আমরা তো অনেক অনেক কালেকশন দেখলাম, তো আমার দর্শকদেরকে একটু আবার ঠিকানাটা বলে দিবেন, কিভাবে আসবে এবং কিভাবে নিবে একটু বলবেন বিস্তারিত।
ঠিকানা যারা দূর দূরান্ত থেকে থেকে আসবেন, ঢাকা সদরঘাট অবশ্যই চিনেন, চৌষট্টিটা জেলার মানুষই ঢাকা সদরঘাট চিনে। ঢাকা সদরঘাটের থেকে নদী পার হবে, দশ টাকা লাগে, নদী পার হয়ে তেলঘাট আসে স্ক্রিনে দেওয়া নাম্বার কল করবেন, আমার লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা
আর যারা না আসতে পারবেন তাদের জন্য বিশেষ ধামাকা আছে, ইমো হোয়াটসঅ্যাপ যেটাই আছে আপনি ভিডিও কল দিবেন, দেখে দোকান দেখে প্রোডাক্ট দেখে যদি ভাল লাগে আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে দর্শক, দেখলেন আপনারা অনেক অনেক কালেকশন আছে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি এসেও নিতে পারবেন অথবা অনলাইনেও নিতে পারবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আসবেন এবং এসে দেখে শুনে নেবেন।
আসবেন
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ।